Pitha তো অনেকেই খেয়েছেন, তবে এবছরের শীতে একবার এইভাবে হৃদয় পিঠা বানিয়ে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। নরম তুলতুলে পুড়ে ঠাসা, ওপর থেকে মুচমুচে, ভেতর থেকে হালকা রসালো এই মজাদার হৃদয় পিঠা খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়, একটা দুটো খেলে তো মনই ভরবে না। যাকেই বানিয়ে খাওয়াবেন সে তো একবার হলেও রেসিপি জানতে চাইবে এবং বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে। একবার এইভাবে নরম তুলতুলে পুড়ে ঠাসা হৃদয় পিঠা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খাওয়ার পর মন পুরো ভরে যাবে। এখানে হৃদয় পিঠা বানানোর জন্য প্রথমেই পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য এক কাপ পরিমাণে নারকেল নিয়েছি আর এখানে পরিমাণ মতো খেজুরের গুড় নিয়েছি। আপনারা লিকুইড গুড়টাও ব্যবহার করতে পারেন। এবারে নারকেল ও এই গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখুন গুড়টা পুরোপুরি গলতে শুরু করে দিয়েছে। আর এই যে এইভাবে গলে গেছে, এতে করেই কিন্তু খুব ভালো মতো নারকেলটা সিদ্ধ হয়ে যাবে। এখানে ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি আর এক চিমটি মতো একটু লবণ অ্যাড করেছি। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব, মানে একটু মাখা মাখা হয়ে আসবে ঠিক সেরকম পর্যায়ে এটাকে আমি ভালো করে জাল করে নেব। এখানে দেখুন ভালো মতো গুড়ের রসটা কিন্তু টেনে আসছে। তো একদম শেষে আমি এখানে এক চা চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিলাম, এতে করে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। খুব ভালো করে নাড়াচাড়া করে এরকম শুকনো শুকনো করে এখানে পুরটাকে তৈরি করে নিতে হবে। এখানে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এই পুরের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগবে। এদিকে একটা ডো তৈরি করব, তার জন্য এখানে আমি দু কাপ পরিমাণে নিয়েছি পানি। তার সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লবণ অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখাতে পারিনি। আর তার সাথে এখানে এক চা চামচ পরিমাণে ঘি নিয়েছি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন পানিটা ফুটে উঠেছে তখন এখানে দু কাপ পরিমাণে আমি চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। ভালো করে পানির মধ্যে নাড়াচাড়া করে একটা খামির তৈরি করে নেব। এখানে খামিরটাকে একটু সফট করে তৈরি করতে হবে। যত নরম করে এখানে খামিরটাকে তৈরি করা যাবে তত সুন্দরভাবে পিঠাগুলো নরম তুলতুলে হবে। তো দেখুন খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি আর এখানে খামিরটা বেশ নরম মতো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। হালকা যখন একটু ঠান্ডা হবে তখন এটাকে মেখে নেব। একদম বেশি ঠান্ডা করিনি, হালকা একটু ঠান্ডা হয়েছে। এবারে এখানে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। যদি দেখেন এক্ষেত্রে ডোটা একটু টাইট লাগছে, সেক্ষেত্রে হাতে একটু একটু পানি নিয়ে ভালো করে মেখে নেবেন। এখানে আমি চালের আটাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দেখুন ঠিক এরকম ছোট ছোট লেচির আকারে আমি প্রথমে বার করে নিচ্ছি। এবারে বাটির আকারে এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি হালকা করে। তো এখানে যে পুরটাকে আমি রেডি করে রেখেছিলাম এটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এ থেকে কিছুটা করে পুর নেব আর ডোয়ের ঠিক মাঝখান বরাবর রাখবো। এবারে এটাকে রাউন্ড করে ঠিক মুখটাকে এইভাবে টেনে টেনে মুড়িয়ে নেব। যেহেতু নরম করে মাখা আছে খুব সহজেই মুখটা মানে মুড়ে যাবে আর খুলে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো ভালো করে এবারে মুড়িয়ে নিয়ে রাউন্ড করে নেব। যেহেতু এটা নাম দিয়েছি হৃদয় পিঠে, তার জন্য এটাকে হৃদয়ের শেপটা দিয়ে নিতে হবে। আর কিভাবে হৃদয়ের শেপটা দিয়ে নিচ্ছি একটু দেখে বুঝে নিতে হবে। নিচের দিকটা একটু হালকা প্রেস করে এরকম কোণ করে মাঝখান দিয়ে ঠিক এরকম হাতে করে প্রেস করে নিয়ে একটা সুন্দর লাভের মতো কিন্তু এখানে পিঠার তৈরি হয়ে গেছে। আর দেখুন একটা চামচের সাহায্যে ধার দিয়ে এইভাবে করে হালকা একটু প্রেস করলেই কিন্তু একটা সুন্দর দাগ দাগ এসে যাবে। তো দেখুন কত সহজে একটা হৃদয় পিঠা এখানে তৈরি হয়ে গেল, মাশাআল্লাহ। এই একইভাবে আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নেব। পিঠাগুলো বানাতেও যতটা মজার লাগে খেতেও ঠিক ততটাই মজার হয়। তো একইভাবে দেখুন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠার শেপ দেওয়াটা অত মুখে তো বলে বোঝানো যাবে না, একটু দেখে আপনাদের বুঝে নিতে হবে। তো দেখুন এখানে সমস্ত হৃদয় পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এগুলো মানে বানিয়ে খাবেন না সাজিয়ে রাখবেন সেটাই ঠিক করতে পারবেন না। তো যেহেতু এগুলো আমরা পিঠা বানাবো তার জন্য চলুন এখানে পিঠাগুলো কিভাবে বানাবো দেখে নিই। তো এখানে একটা প্যানের মধ্যে অল্প তেল নিয়েছি, তেলটা হালকা গরম করে নিয়েছি। এবারে একে একে হৃদয় পিঠাগুলো অ্যাড করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা লো করে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে ভেতর থেকেও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ওপর থেকেও বেশ একটা হালকা মুচমুচে ভাব চলে আসবে। তো এখানে যত কটা ধরবে প্রথমে তত কটা আমি হৃদয় পিঠা অ্যাড করে নিচ্ছি, বাকিগুলো আবার পরে ভেজে নেব। তো একদিকটা যখন হালকা একটু ভাজা হয়ে গেছে তখন এগুলোকে একটু আলতো আলতো করে উল্টে পাল্টে নেব। আপনারা এই পিঠাগুলো দুরকমভাবেও খেতে পারবেন, এগুলোকে ভাপিয়ে নিয়েও খেতে পারবেন খেজুরের গুড় দিয়ে, অথবা এইভাবেও ভেজে নিতে পারবেন। তবে এইভাবে ভেজে খেতে খুবই মজার লাগে। একবার এইভাবে হৃদয় পিঠা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি বাড়ির সকলে খুব পছন্দ করবে। এবছরের শীতে তো একবার হলেও এই হৃদয় পিঠা বানিয়ে দেখুন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি খেলে একেবারে মন ভরে যাবে। একটা দুটো খেলে তো মনই ভরবে না, ছ সাতটা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবেন। আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে। এখানে হৃদয় পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যখন একটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে পিঠার মধ্যে, তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু পিঠা শক্ত হয়ে যায়, তার জন্য ঠিক এরকম হালকা একটা কালার করে ভেজে তুলে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন এখানে পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা লো করেই পিঠাগুলো ভেজে নিতে হবে। আলহামদুলিল্লাহ পিঠাগুলো খেতে অনেক বেশি মজার লাগছিল খেজুরের গুড় দিয়ে। আপনারা এইভাবে ওপর থেকে ছড়িয়ে পরিবেশন করতে পারেন, বাড়ির সকলে তো খুব মজা করে খাবে। এই পিঠাগুলো ওপর থেকে যতটাই মুচমুচে, ভেতর থেকে ততটাই নরম তুলতুলে রসালো এবং পুড়ে ঠাসা। মাশাআল্লাহ হৃদয় পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খাবেন না সাজিয়ে রাখবেন সেটাই ঠিক করতে পারবেন না। ভেতর থেকে দেখুন পুড়ে ঠাসা, একেবারে নরম তুলতুলে। আজকের এই নতুনত্ব হৃদয় পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।